Two three.
ভাই আমরা এখন যেটা দেখাবো বাগি। তো অনেকে প্রশ্ন করবে বাগি কি? বাগি হলো, এটা হলো নর্মাল স্টিয়ারিং সিস্টেম। তো নর্মাল টু ফর অ্যাডাল্টের জন্য। বাগি আমার কোনো কিছু ইউনিট হয় ফোর সিটার, তা আমরা আজকে দেখাবো টু সিটার।
আচ্ছা
এটা ফুল দিয়ে automatic C V T engine, two hundred eight C C air cooled engine. আমি এটা একটু ফ্রন্ট সাইড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ইঞ্জিন সামনের স্পেসটা। আর এটার সাথে আমরা পাচ্ছি red and black colour, two tone colour. তাছাড়া আমাদের কাছে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। আর ইঞ্জিনের সাথে আমরা eighteen inch offroad tyre provide করছি এবং সামনে পেয়ে যাচ্ছে একটা উইন্ডশিল্ড, যেটা আপনাকে ধুলাবালিতে অনেক আপনার সেফটি দিবে। তাছাড়া পেয়ে যান টপ রুফ। আর বাকি যেটা সিস্টেমটা হলো ভাই, একটু আমি কাছ থেকে দেখাই। এটা সেম প্রাইভেট যে গাড়িগুলো আছে স্টিয়ারিং সেম স্টিয়ারিং অপশন, এবং এটা ফর টু অ্যাডাল্টের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা same max load two hundred sixty, normal দুজন অ্যাভারেজে বসতে পারবে। আমি একটু বসে দেখাচ্ছি ভাইয়া। আমি বসার পরে দেখবেন আমার যে উপরে যে টপ রুফ হেড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার যথেষ্ট স্পেস আছে।
বাহ। আচ্ছা, আপনি কিন্তু অনেক লম্বা, হ্যাঁ, মানে অলরেডি কিন্তু ছয় ফুটের মতো,
হ্যাঁ, তো আমার উপরে যেমন যথেষ্ট স্পেস আছে, তাছাড়া এটা যে অপশনগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, আমার লেফট সাইডেও এখানে আরেকজন বসতে পারবে এবং প্রতিটা সিটের সাথে সেফটি বেল্ট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ।
হুম, আর এটা কিন্তু ফুল অটোমেটিক ভাইয়া, এটা আপনি যে কোনো বয়সে কিন্তু আপনি চাইলে রাইড করতে পারেন। নর্মাল এটা ঢাকার হাইওয়েতে অ্যালাউ না, এই যে এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে বাংলা বাড়িতে, রেস্টুরেন্ট, প্রাইভেট প্রপার্টিতে আপনি চাইলে কিন্তু ইজিলি রাইড করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটা ভাইয়া ফুল ক্যাপাসিটি কত?
এটা টু হান্ড্রেড সিক্সটি ভাইয়া,
টু হান্ড্রেড সিক্সটি। আচ্ছা, এটা কত কেজি ওয়েট নিতে পারে? কত কেজি ওয়েট নিতে পারে এটা?
দুশো ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, এই বাগিটা আমরা প্রাইস পড়বে হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা, আমরা ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে চার লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার ডাইনে একটা দেখতেছেন কিন্তু।
এটাকে বলে হামার ভাইয়া, টু ফিফটি সিসি। তো এটাও আমাদের কাছে ভাইয়া চারটি কালার আছে, red colour, yellow colour, blue colour, matte black colour. তো এই যাবতীয় যত অফরোড ভেহিকলগুলো আছে এটা যাবতীয় স্পেয়ার অ্যাক্সেসগুলো আমাদের কাছে আছে। তাছাড়া আমি একটু কাছ থেকে দেখাবে, যেমন এইটা হলো গোখার রেসিং। নর্মাল আমাদের কাছে গোখার রেসিংগুলো এগুলো অনেকে প্রশ্ন করতে পারে এগুলো কোথায় রাইড করবো। তো এটার ক্ষেত্রে ভাইয়া প্রয়োজন হলো যাদের ট্রাক, একটা ট্রাক নির্মাণ করতে হবে। তো অনেকের প্রশ্ন এই জিনিসটা কি, যেটা হলো আপনার বিজনেস পারপাসের জন্য, রেস রোডে বিজনেস পারপাসের জন্য এগুলো ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা
যেমন আমি একটু কাছ থেকে যেমন একশো ফিট শেয়ার টিভিতে দেখবেন যে এখানে গোখার রেসিংগুলো করা হয়। সো পার পার্সন ডিপেন্ড করে কি চারশো টাকা নেয় পাঁচশো টাকাতে, এরকম একটা বিশাল একটা ট্রাক নির্মাণ করে এটা দিয়ে রেসিং। একটা রেস্টুরেন্ট একটা ট্রাকের মিনিমাম হলো ফাইভ পিস, মানে পাঁচ পিস দিয়ে শুরু করতে হয়। আপনি চাইলে পাঁচ পিস হোক, ছয় পিস হোক, দশ পিস দিয়ে স্টার্টিং করতে পারেন ব্যবসার জন্য। এটা অনলি বিজনেস পারপাসের জন্য।
আচ্ছা, এটা কত একটু এটা বলা যাবে, মানে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে কি এগুলো দুটো ইঞ্জিন, একটা লিফান ইঞ্জিন, একটা হুন্ডাই ব্র্যান্ড ইঞ্জিন। তো এগুলো যারা বিজনেস করতে চাচ্ছেন এখন তো তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা তখন এটার প্রাইসটা একটু আমরা, কারণ এটা অনেক কিছু বিষয় আছে, তবে এটার জন্য অনেক কিছু বিষয় জিনিস প্রয়োজন হয়, যেমন এটার সাথে যে কিছু সফটওয়্যার আছে, তারপর মনিটর আছে, তারপর আর বেশ কিছু যে যেমন টায়ার থেকে শুরু করে ডিপেন্ড করে ইঞ্জিনের উপরে।
হাইট করে থাকলাম।
হ্যাঁ, তো ওই ফিচারের সাথে যখন অ্যাড হয় তারপর এটা প্রাইসটা নর্মাল বিজনেস যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে এটা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা কিন্তু মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে আছি। তাদের এখানে কি কি কালেকশন গুলো আছে, কোনটার প্রাইস কত, সব ডিটেইলস জানার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার জন্য অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।